আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আজকে আমরা একটি কাস্টমার রিভিউ, আমাদের সবচেয়ে আপডেট মেশিনের কাস্টমার রিভিউ। ইনি তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়েছিল আর আমাদের কাছ থেকে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়েছিল। টোটালি দুইটা মেশিন এই ভাই আমাদের কাছ থেকে আলাদা আলাদা নিছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ও ভাই, তো আজকে কি রাইসের নেট নিতে আসছিলেন?
হ্যাঁ,
তো ভাই কেমন চলতেছে আমার এই তিন মাথার মিনি অটো রাইস মিল?
অনেক ভালো চলছে ভাই।
অনেক ভালো চলতেছে।
জি।
ও আপনার তো আবার অটো গাড়িও আছে, এই অটো গাড়ির পাশাপাশি এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিছেন কি নাকি?
হ্যাঁ।
ভাই এটা কি আপনি অন্যের ভাঙ্গায় দেন না পাশাপাশি আপনি এই হলুদ মরিচ ধনিয়ার দোকান দোকানও এই অটো গাড়িতে দেন, কোনটা ভাই?
হ্যাঁ, এটা আহ, হলুদ মরিচ এবং ধনিয়া এটা বাড়িতে ভাঙ্গায়, তারপরে গাড়িতে করে নিয়ে দোকান দোকায় পৌঁছায়।
দোকান দোকান পাইকারি দেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পাইকারি দিই।
তো এই তিন মাথার মিনি অটো রাইস মিলের সার্ভিসটা কেমন ভাই আমাকে বলবেন?
আহ, অনেক ভালো সার্ভিস, অনেক ভালো।
চাউলটা কি ফ্রেশ হয়?
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ তৈরি হয়।
আচ্ছা, ঘন্টায় কয় মুন? নয় থেকে দশ মুন আমরা বলে দিই, তো আমাদের কথা অনুযায়ী কি কাজটা ঠিক আছে ভাই?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, নয় থেকে দশ মণ।
নয় থেকে দশ মুনই হয়। ও ভাই, এই নেট বেলেটের কস্টিং কেমন হচ্ছে, মানে কুড়াটা কীরকম হচ্ছে, চিকন হচ্ছে কি আমাদের নেটে?
হ্যাঁ, এটা চিকন হচ্ছে।
আমাদের আসলে এই নেটে চিকন হচ্ছে কুড়াটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁড়োটা চিকন হচ্ছে।
ও তো ভাই যারা আমাদের কাছ থেকে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিতে চাচ্ছে বা তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চাচ্ছে, দেখেন রাইস মিলের আমাদের কত আপডেট একটি ভার্সন, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা নিতে চায় তারা কি অনলাইনে আমাদের অর্ডার করে নিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
আমাদের কি বিশ্বাস করা যায়?
হ্যাঁ, বিশ্বাস করা যায় হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আমি তো জানি যে আপনি রাইস মিল নেওয়ার আগে অনেক দূর গেছেন, মেহেরপুর বা যেখানেই বলি অনেক ব্যবসায়ীর কাছে গেছেন, তো সবার ছায় আমাদের কাছে আসলেন, আমাদের সার্ভিসটা কেমন না ওদের সার্ভিস ভালো ছিল
আপনাদের সার্ভিসটা, এই সার্ভিসটা ভালো, এই সেই কারণে এখান থেকে নিচ্ছি আমি।
সেই কারণে নিছেন আমাদের কাছ থেকে। তো যারা আসলে তিন মাথার মিনি অটো রাইস মিল বা দশ ইঞ্চি গ্রাইন্ডার বা যে কোনো ধরনের মেশিনারিজ আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাই আমাদের পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করা যাবে?
হ্যাঁ,
আমরা ধর পাঁচ হাজার টাকা মাইরে দিই ভাই, সম্ভব না না?
এটা কোনো সময় সম্ভব না। না।
ও তো যারা আসলে অ্যাডভান্স করতে চান আমাদের কাছে অ্যাডভান্স করতে পারবেন। আর ঈদের আগে আসলে একটি ধামাকা অফার আছে, যেটা মাত্র তিনটা মেশিন, যে কোনো তিনটা মেশিন আমাদের নিতে পারবেন। মানে তিন মাথার মিনি অটো রাইস মিল, এই আট ইঞ্চির কাছে দশ ইঞ্চি দিয়ে এবং সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে, আট ইঞ্চির কাছে দশ ইঞ্চি দিয়ে ও সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র তিনটা মেশিন এই ঈদের আগে নিলে আপনারা পাবেন। তো ভাই আসলে আপনি অনেক বেশি দাম দিয়ে কিনছিলেন, কিন্তু এই ঈদ উপলক্ষে এই অফারটি আমরা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। তো যারা নিতে চায় ভাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলেন।
পঁচাশি হাজার টাকা দিয়ে এই মেশিনটা নিলে লাভ হবে কি না লস হবে?
হ্যাঁ, এটা পঁচাশি হাজার টাকা নিলে অনেক ছাড় পাওয়া, এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আমি যেখানে নিয়েছিলাম সেটাই অনেক দাম, বেশি দাম দিয়ে নিয়েছিলাম।
জি জি, মাত্র তিনটা মেশিন, যে কোনো তিনটা ভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে এই মেশিন পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়, তিনটা ভাগ্যবান ব্যক্তি।
এখন নিলে আপনারা কম দামে পাবেন। তিনটা মেশিন, তিনটা।
তো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।